সালাতে দাঁড়িয়ে আপনার দৃষ্টি কোথায় থাকবে এটাই জানেন না। দৃষ্টি থাকবে সিজদার জায়গাতে। যতক্ষণ সিজদার জায়গায় আপনার দৃষ্টি থাকবে ততক্ষণ আল্লাহর দৃষ্টি আপনার উপরে থাকবে বলে সুবহানাল্লাহ। যেমনই আপনার চোখ এদিক ওদিক হয়েছে, সাথে সাথে আল্লাহর দৃষ্টি ফিরিয়ে নিবে আপনার থেকে। বলছেন এরা যদি তওবা করে আর কি করে, আমানা, তারপরে ঈমান যদি নিয়ে আসে, ওয়া আমিলা আমালান সালেহা, আর যদি নেক আমল করে, তাহলে এদেরকে আমি জান্নাতে দেব। সুবহানাল্লাহ। সুতরাং নামাজ যেভাবে পড়েছেন চেঞ্জ করেন, এবার সুন্দর করে সালাত পড়েন। আর একটা হাদিস বলি, যুকিরা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস-সালাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সালাতের আলোচনা চলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে পেলেন, শুনতে পাওয়ার পরে বললেন, মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ। এই আমার সাহাবীরা শুনে নাও, যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, মান হাফাযা আলাইহা, নামাজের হেফাজত করবে, নামাজ পড়ার কথা বলে নাই, হেফাজত করার কথা বলেছে। অর্থাৎ যেভাবে নামাজ পড়া দরকার সেভাবেই নামাজ পড়বে, রুকু ঠিক মতো করবে, সিজদা ঠিক মতো করবে, কেরাত ঠিক মতো পড়বে, তাসবিহগুলো, রুকুর তাসবিহ, সিজদার তাসবিহ, রুকু সিজদার মাঝের তাসবিহ, সবগুলোকে একদম যেভাবে পড়া দরকার ঠিক মাখরাজের সাথে মাদের সাথে পড়বে, নিয়ম নীতিভাবে মেনে চলবে, পড়বে। যদি এভাবে সালাতকে হেফাজত করে, কানাত লাহু নূরা, তাহলে এই সালাত কিয়ামতের দিন নূর হয়ে যাবে। এই সালাত কিয়ামতের দিন নূর হয়ে যাবে। কিয়ামতের দিন নূর থাকবে না, আলো থাকবে না, এই নামাজ আলোর কাজ করবে বলে সুবহানাল্লাহ। আর একটা আলোর কাজ করবে, ওই আলোর দরকার আছে না নাই কিয়ামতের দিন? পুলসরাত, পুলসরাত হবে এই জাহান্নামের ওপর। মনে করেন যে ওইখানে বাঁধা হবে তার একটা সুতা, ওইখান থেকে টেনে এখানে বাঁধা হয়েছে সুতা, এই সুতার ওপর দিয়ে কে যেতে পারবেন বলেন? চুলের মতো চিকন, নিচে আগুন, নিচে আগুন। ওখান থেকে নিয়ে বেশি দূর না, ওখান থেকে নিয়ে এই পর্যন্ত, এই প্যান্ডেলের এ পাশ থেকে ও পাশ একটা সুতা বেঁধে দেওয়া হয়েছে। যে জাল ফেলেন না, মাছ মারেন না, এই সুতাগুলো একটা টেনে দেওয়া হয়েছে, সুতার ওপর দিয়ে আপনাকে যেতে হবে। পারবেন কে কে?
শুধু গাইবান্ধা না, বাংলাদেশ নয়, গোটা পৃথিবী নয়, এমন হাজার পৃথিবী পার হতে হবে আপনাকে এই সুতার উপর দিয়ে। পুলসেরাত, পুলসেরাত নাম শুনেছেন?
বিজলির আকারে পার হবে।
এই পুলসেরাতটা কেমন জানেন? আহাদ্দু মিনাস সাইফ, তালোয়ারের থেকে ধারালো। আদাক্কু মিনাস শা'রা, চুলের থেকে সূক্ষ্ম। আদাক মানে সূক্ষ্ম, চুলের থেকেও চিকন, তালোয়ারের ধারের থেকে ধারালো। আসাদ্দু জুলমাতান, অত্যন্ত অন্ধকার হবে। এমনি তো চুলের মতো, চুলের থেকে সূক্ষ্ম, তালোয়ারের মতো ধারালো, আবার অন্ধকার হবে। আবার মাথায় সমস্ত গুণাগুলো, পাপগুলোকে চাপিয়ে দেওয়া হবে বোঝ। এই তিনটা অবস্থা খুব খারাপ হবে। সাথে আর একটা আছে চেকপোস্ট, ওখানে কাঁটা বিছানো আছে, কাঁটার উপর দিয়ে পার হতে হবে। আবার কাফেররা যখন পড়বে তখন এমন চিৎকার করবে, তাদের চিৎকারে কম্পিত হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে, রাস্তা হারিয়ে ফেলবেন আপনি, পুলসেরাত পার হতে পারবেন না। এ ভয়ঙ্কর পুলসেরাত পার হতে হবে আপনাকে। সেদিন আলো থাকবে না, আসাদ্দু জুলমাতান, অত্যন্ত অন্ধকার হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজের হেফাজত করলে এই নামাজ তার জন্য কি হবে? নূরা, নূর হয়ে যাবে। তারপরে বলছেন ও বুরহানা, দলিল হয়ে যাবে। চেকপোস্টে আটকায় দেওয়া হবে, তখন আপনি এভাবে দলিল পেশ করবেন, এই যে দেখেন দলিল, সার্টিফিকেট আছে আমার কাছে, আমি সালাত পড়তাম। এরপরে সামনে আগাবেন, তারপরে সামনে যত বিপদ আসবে নাজাতাই নাজাতান, সেদিন নাজাতের কাজ করবে এই সালাত। অর্থাৎ এই সালাত যদি আপনি ঠিক মতো পড়েন তাহলে আলোর কাজ দিবে, নামাজ যদি ঠিক মতো পড়েন তাহলে পারে দলিল হিসাবে কাজ করবে, নামাজ যদি ঠিক মতো পড়েন তাহলে পারে এটি আপনাকে নাজাত দিয়ে দিবে। কিয়ামতের দিনে তিনটি কাজ হবে। ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহা, যারা এই নামাজকে সঠিকভাবে পড়বে না, লাম তাকুন লাহু নূরা ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতা ইয়াউমাল কিয়ামা, তার জন্য নূরও হবে না, দলিলও হবে না, নাজাত দিতে পারবে না। বরঞ্চ মা কারুন মা ফিরআউন, ফেরাউনের সাথে হাসন নাসর হবে, হামানের সাথে হাসন নাসর হবে, কারুনের সাথে হবে, উবাই বিন খালফের সাথে হবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই যুবক ভালো করে শুনে নাও, মুরব্বিয়ানে কেরাম আপনারাও ভালো করে শুনে নেন। আজও আপনাদের নামাজে মন বসে না, কারণ কোরআনটা কোনোদিন আপনি পড়েন নাই, একটু মক্তবে শিখেছিলেন, কোন রকম এভাবে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা মহিলা ডাক, হ্যাঁ, আর পুরুষেরা দরাবা আল্লাহু মাসালা কোরআনের ঠ্যাং ঠুং ভাইয়া একদম অবস্থা খারাপ করে দিলেন। আপনি বলছেন আমার ছেলে কোরআন পড়তে পারে, স্কুল কলেজে পড়লে কি হবে, হুজুর নামাজ পড়ে। আরে আপনার ছেলে কোরআন পড়তে পারে ঠিকই, কিন্তু ঠ্যাং ভেঙে ভেঙে পড়ে। এই কোরআন পড়ে তো নামাজই হবে না। 80 বছর বয়স হয়ে গেছে, কি করবেন? চেষ্টা করেন, যদি পড়তে না পারেন তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আর যদি চেষ্টা না করে মারা যান তাহলে কবরে এই কোরআন ছাড়া যাবেন না। তাহলে আর একটা হাদিস বলে দিই আপনাদেরকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে তিনটি প্রশ্ন করা হবে। মান রব্বুকা মা দীনুকা মান নাবিয়ুক, তোমার রব ছিল কে, দিন ছিল কি, নবী ছিল কে? তিনটি প্রশ্ন উত্তর যখন আপনি দিবেন তখন আপনাকে চতুর্থ প্রশ্ন করা হবে অমায়ুদ্রিক। সহিহ মুসলিমের একদম ভূমিকাতে আছে, প্রথমেই আছে, বলবে অমায়ুদ্রিক অমা আমালুকা, অন্য বর্ণনায় আছে। কে তোমাকে শিখালো এটা? এত সুন্দর অ্যান্সার, উত্তর কিভাবে তুমি দিতে পারলে? তখন সে উত্তর দিচ্ছে, দেখেন এই মুনকির নাকিরকে উত্তর দিচ্ছে, শুনেন ভালো করে। বলবে কারাতু কিতাব আল্লাহ, আমি এই কোরআন পড়েছিলাম। আমি কি পড়েছিলাম? কোরআন পড়েছিলাম। তারপরে ওয়ামান্তু বিহি, এই কোরআনে যা আছে তা বিশ্বাস করেছিলাম, মেনে নিয়েছিলাম। ওয়া সাদ্দাকতু, অন্য বর্ণনা আছে আমিলতু, এই কোরআনে যা ছিল তা আমল করেছিলাম। বোঝা গেল কি? কোরআন নিজে পড়তে হবে, নিজে জানতে হবে, নিজে জেনে বুঝে কোরআন পড়তে হবে, তারপরে ঈমান আনলে আপনার ঈমান সঠিক হবে। আপনি কোরআনে কি আছে জানেন না, বললেন ঈমান এনেছি, মেনে নিয়েছি, কি মানলেন আপনি? আপনি তো জানেন না কি আছে এখানে, তো মেনেছেন কি আপনি? কিচ্ছুই মানেন নাই। আপনার ঈমান আনাটা একদম পাগলামি। আপনি বলছেন আমি বিশ্বাস করে নিয়েছি, এটা মেনে নিয়েছি, আমি স্বীকৃতি দিচ্ছি। কিসের স্বীকৃতি দিলেন? আপনি তো জানেন না এর ভিতরে কি আছে। কি বলবেন আপনি? ইন্নী সামি'তু মুহাদারাত শেখ ফুলান, আমি উমুক শাইখের বক্তব্য শুনেছিলাম, তাই আমি উত্তর দিয়ে দিলাম। এ কথা বলবেন আপনি? জি না, আপনি বলবেন কারাতু কিতাব আল্লাহ, এই ফেরেশতারা আমি কোরআন পড়েছিলাম, ওয়া আমানতু বিহি, ঈমান এনেছিলাম, ওয়া আমিলতু মা ফি, এর মধ্যে যা ছিল তা আমল করেছিলাম আমি। এইভাবে তিনটি উত্তর যখন প্রশ্নের উত্তর দিতে পারবেন, তিনটি যখন কথা বলতে পারবেন, তখন বোঝা যাচ্ছে আগের তিনটি পারবেন, আগের তিনটি পারবেন না যদি এই তিনটি আপনার ঠিক না থাকে। বুঝেছেন এবার?
কবরের প্রশ্ন এই জন্য আল্লাহ আউট করে দিয়েছেন, এটা ঠিক করে যেতে হবে, না হলে কবরে উত্তর দেওয়া যাবে না। এবার একটা হাদিস শুনে নেন, বাইনার রজুলি ও শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। একজন মুসলিম আর কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে নমাজ। নমাজ যারা পড়ে তারা মুসলিম, যারা নমাজ পড়ে না তারা কাফের। হাদিসটি সহিহ মুসলিমে আছে। আল আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম তারকুস সালাহ। আমাদের মাঝে কাফেরদের মাঝে অঙ্গীকার হচ্ছে নমাজ। নমাজ যারা ছেড়ে দেয় তারা কাফের। মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। যে ব্যক্তি ইচ্ছাকৃত ফরজ সালাতকে ছেড়ে দেয় কাফের হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে শাকিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না সাহাবা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা কাফিরান ইল্লা তারিকাস সালাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবী ছিলেন তারা নামাজ ত্যাগকারীকে কাফের মনে করতেন। সুতরাং সমস্ত সাহাবায়ে কেরামের ফতোয়া হচ্ছে যারা সালাত পড়ে না তারা কাফের। ওদিকে কোরআন বলছে যারা সালাত পড়ে না কাফের, এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যারা সালাত পড়ে না তারা কাফের। সমস্ত সাহাবায়ে কেরাম এদিকে বলছে যারা সালাত পড়ে না, নামাজ পড়ে না তারা কাফের। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর আগে আগে বলছেন, ও লা হাদ্দা ফিল ইসলাম মান লা সালাতা লাহু। উনি বর্ষার আঘাত প্রাপ্ত হয়েছেন, ফজর সালাতে দাঁড়ানো অবস্থায় বেহুশ হয়ে গেছেন, সালাত কমপ্লিট করতে পারেন নাই, হুঁশ ফিরে এসেছেন। হুঁশ ফিরে আসার সাথে সাথে বলছে উজুর পানি দাও। তখন বলছে আপনি উজুর পানি কি করবেন? উত্তর দিচ্ছেন, ও লা মাল্লা লা লা হাজ্জা ফিল ইসলাম মাল্লা সালাতা লাহু। এ আমার সাথীরা, সঙ্গীরা জেনে রাখো, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তির ইসলামে কোনো অংশীদারিত্ব নাই। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি মুসলমান থাকে না। আজকে যুবক ভালো করে শুনে যাও, তুমি যত বাহাদুর হও না কেন, তুমি যত রূপমান হও না কেন, তুমি যত সুন্দর হও না কেন, তোমার যত ধন দৌলত থাক না কেন, তোমার যত যোগ্যতা থাক না কেন, তুমি যদি সালাত না পড়ো তাহলে তুমি মুসলিম নয়, কাফের, কাফের, কাফের। এটা আমার ফতোয়া না, এটা কোরআনের কথা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, সাহাবায়ে কেরামদের ফতোয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলার ফতোয়া। অগণিত সাহাবায়ে কেরাম নিজেও একটা একটা করে বলেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একই ফতোয়া দিয়ে গেছেন, যারা সালাত পড়ে না তারা মুসলমান থাকে।